এই রকম যদি পান্তা ভাতের সঙ্গে ছ রকম ভাজা থাকে তো পুরো জমে যাবে পান্তা ভাত খাওয়াটা।
ভাতের কোনো দরকার নেই, মনে হবে প্রত্যেক দিনই পান্তা ভাত খাই, এত কিছু পদ যদি থাকে।
নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্পেশাল মানে পান্তা ভাত খাওয়া হবে। পান্তা ভাতের সঙ্গে অনেক রকম মেনু হবে। আর এই পান্তা ভাত খেলে তীব্র যে গরম পড়েছে, প্রচণ্ড গরম, এই গরমে পান্তা ভাতটা খেলে শরীর মন দুটোই সুস্থ থাকবে। আপনারা দুদিন পর পর পান্তা ভাতটা খাবেন, দেখবেন শরীরটা কতটা ঠান্ডা থাকবে। আর দেখুন পান্তা ভাতটা কালকে করেছি, রাতেরবেলা ভাতটা রান্না করে জল দিয়ে ঢেলে রেখে দিয়েছি। আর মাটির পাত্রটায় রাখলে কি ভাতটা ঠান্ডা থাকে। আজকে আমি মাটির পাত্রে করে খাবো, আর মাটির পাত্রে করে ভাতটা রেখেছি। বাটা মাছ ভাজা হবে, আর হবে এখানে ডাল, মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছি, এই ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া হবে, আর ডিম ভাজা হবে, আর আলুর চোখা হবে। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হবে শাক ভাজা, আর সাথে থাকছে এই যে মাছের তেলটাও নিয়ে নিয়েছি, ভাজা করব। আর শুকনো লঙ্কা ভাজা হবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু। তো এইগুলোই মেনুতে থাকছে, তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে। প্রথমত আমি শাকটাকে ছেঁচে শাকটাকে কুচি কুচি করে নেবো। আর এই শাকটাকে মানে তুলে নিয়েছি, কেনা না, এই শাক কিন্তু খুব টেস্টি হয়। এটা দিয়ে আজকে আমি পান্তা ভাত খাবো, আমার ভালো লাগে স্পেশাল। অনেক কুচি কুচি করে, কিন্তু আমি এখন অতটা কুচি কুচি করতে পারবো না, এতটা এরকম করে করে নেবো। শাকটাকে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, দেখুন কত সুন্দর করে কেটেছি। এবারে আমি তার সাথে ডালটাও কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। এবারে ডালের মধ্যে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, এটাই দিয়ে দেবো। আর এখানে দু চামচ মতো বেসন নিয়েছি, এটাও দিয়ে দেবো। লবণ, হলুদ, এগুলো দিয়ে এবারে ভালো করে মাখবো। ভালো করে তো মেখে নিয়েছি সব সবকিছু একসঙ্গে। এবারে হাতটা ধুয়ে উনানটা ধুয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষে। প্রথমে আমি লঙ্কাটা ভেজে নেব, আলু চোখা করবো তাই ওই লঙ্কাটা ভেজে নেব। একটু তেল নিয়ে নেব। এবারে প্রথমে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। দোকানে ঠিক দেখবেন এই যে এইভাবে পেঁয়াজিগুলো ভাজে, একটু চ্যাপটা চ্যাপটা করে ওরকম করেই ভাজবি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি এই থালাটার মধ্যে সব ভাজা তুলে রাখবো বলে বড় একটা থালা নিয়ে নিয়েছি, এটার মধ্যেই সব সাজিয়ে নেব। পেঁয়াজিগুলো পান্তা ভাতে খেতে তো দুর্দান্ত হয় বন্ধুরা। বড়াগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভাজবো। আর একটু তেল দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এবার আরেকটু হোক ভালোভাবে। মাছগুলো ভাজা করে নিয়েছি খুব সুন্দর করে। অনেকটা তেল বেঁচে গেছে, এই তেলের মধ্যে আমি এবার শাকটা করে নেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ রেখেছি, পেঁয়াজ দেবো আর দেবো রসুন। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
শাকের মধ্যে দেবো নুন আর দেবো হলুদ গুঁড়ো, আর কিচ্ছু দেবো না, এতেই খুব টেস্টি হয়ে যাবে শাকটা। শাকটা এতটাই নরম যে সিদ্ধ করার কোনো দরকার নেই, একদম জল উঠে যাচ্ছে। তো শাকটা হচ্ছে, আর এখানে আমি ডিমটা ফাটিয়ে করে রাখি। এখানে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা।
তো এখানে দেখুন শাকটা সুন্দরভাবে হয়ে গেছে, কি সুন্দর নরম করে পুরো হয়ে গেছে। এবারে থালায় নামিয়ে দেব। এবারে কড়াইটা ধুয়ে নিয়েছি, এবার আবার সর্ষে তেল দিয়ে দেব ডিমটা ভাজার জন্য। ডিমটা দিয়ে দিলাম, অমলেটটা করে নেব সুন্দর করে। স্পেশালি পান্তা ভাত দিয়ে অমলেট দিয়ে দারুণ মজা হবে। হয়ে গেছে দেখুন। এবারে মাছের তেলটা ভাজা করব। একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ আর একটু হলুদ। এবারে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটাও ভাজা হয়ে গেছে।
সব ভাজা টাজা হয়ে গেছে, এবারে আলু মাখাটা মেখে নেব, তাহলেই হয়ে যাবে। তারপরে খাওয়াটা শুরু হয়ে যাবে। প্রথমে লবণ দিলাম, তারপরে পেঁয়াজটা রেখে দিলাম সাইডে। আর এখানে ভাজা লঙ্কা, ভাজা তেলটা যে রেখে দিয়েছি ওটাই দিয়ে দেব। লবণের সঙ্গে ভালো করে লঙ্কাটা আগে মেখে নেব। একটাই লঙ্কা দিই, সবাই তো সমান ঝাল খায় না, যার ঝাল লাগবে সে কাঁচা লঙ্কা খেয়ে নেবে। ভালো করে মেখে নেব যাতে গুটি ভাব না থাকে। সুন্দর করে মেখে নিলাম। এবারে এই প্লেটটা তুলে দিই, ওইখানে আর জায়গা নেই। পান্তা ভাতের সঙ্গে যদি বন্ধুরা এইরকম ভাজা আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সাথে হচ্ছে লেবু, আলু মাখা থাকে, তাহলে তো জমে যাবে, পুরো ক্ষীর হয়ে যাবে জমে। থালা নিয়েছি, মাটির থালাতে খেতে আর খুবই ভালো লাগে। এবার ভাতটা বেড়ে নেব, সাজিয়ে দিই। মাটির থালাটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে সাজাই। আর পাশেই তো বন্ধুরা পুজো হচ্ছে, তাই হচ্ছে গান চলছে।
প্রথমে দিয়ে দেবো মাছ ভাজা, দেবো এবারে পেঁয়াজি ভাজা, পান্তা ভাতের সঙ্গে তো অসম্ভব ভালো লাগে। আর দেব ডিম ভাজা, এবারে দেব শাক ভাজা, তারপরে দেব মাছের তেল ভাজা, দেব শুকনো লঙ্কা ভাজা, তারপরে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু। এরকম যদি সকালবেলা পান্তা ভাতের সঙ্গে বন্ধুরা থাকে তো পুরো জমে যাবে খাওয়াটা, একদম অসম্ভব সুন্দর।
সব তো রেডি করা হয়ে গেছে, এবারে খেয়ে দেখাবো কীরকম লাগছে খেতে। আর এই বন্ধুরা, এই ভাতটা একটু কিন্তু মোটা, এই চালের ভাতটা খেতে, পান্তা ভাতটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার একটু লেবু চিপে দিয়ে দেব আর একটু আলু। একটু মাছ ভাজা, জাস্ট জমে যাবে, দারুণ। এবার একটু মাছের তেল দিলাম, সাথে একটু শাক ভাজা। আহ বন্ধুরা, আপনারা একবার হলো এইভাবে করে পান্তা ভাতটা খেয়ে দেখবেন, খুবই টেস্টি। আর গরম ভাতের কোনো দরকার নেই, মনে হবে প্রত্যেক দিনই পান্তা ভাত খাই। এত কিছু পদ যদি থাকে তাহলে পান্তা ভাত খাওয়াই ভালো। আর সাথে লেবু একটু টক টক লাগছে তো দুর্দান্ত লাগছে। তাহলে বন্ধুরা আপনারা একবার হলো এইভাবে বানাবেন। আর আজকের আমার এই পান্তা ভাতের সাথে এই রেসিপিগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে পর্বটা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।